সময় শূন্য খায়, আজিজুল হক। সময় শূন্য খায়, অন্তহীন এই মহাযাত্রায়। সেকেন্ড খায় মিনিটকে, মিনিট খায় ঘন্টার ছায়ায়। দিন আসে, খেয়ে নেয় রাত, রাত ফেরে দিনের প্রভাতে। চক্র ঘুরে অনন্ত পথে, হারাই আমরা সময়ের হাতে। বছর খায় মাসের কণ্ঠে, যুগ গিলে নেয় বছরের তন্তে। কাল আসে কালো নাচে, মহাকাল তার ছায়া আঁকে। শেষে শূন্য আসে ধীরে, সবকিছু মেশে তার নীড়ে। আবার শুরু হয় গল্পটাই, কারণ সময় শূন্য খায়। কবিতার মূল ভাব, কবি আজিজুল হক। এই কবিতা সময়ের চক্র, সৃষ্টি ও বিনাশের অনন্ত ধারাকে প্রতীকীভাবে প্রকাশ করেছে। এখানে সময়কে এমন এক সত্তা হিসেবে দেখা হয়েছে, যে নিজেকেও খেয়ে ফেলে, মানে সময়ের কোনো শেষ নেই, সবকিছুই সময়ের মধ্যে জন্ম নেয় এবং সময়ের মধ্যেই বিলীন হয়ে যায়। প্রতিটি স্তরের ব্যাখ্যা। কিক্যাপ ১, সময় শূন্য খায়। এখানে সময় মানে মহাজাগতিক গতি বা সৃষ্টির ধারাবাহিকতা। শূন্য খায় অর্থ সময়ও একদিন বিলীন হয়ে যায় সেই শূন্যতায়, যেখান থেকে সবকিছুর শুরু। এটা মহাবিশ্বের চক্রের শুরু ও শেষের প্রতীক। কিক্যাপ ২, সেকেন্ড সময় খায়, মিনিট সেকেন্ড খায়, ঘন্টা মিনিট খায়। এখানে সময়ের এককগুলোর মাধ্যমে বোঝানো হয়েছে সময়ের অবিরাম গতি। প্রতিটি ক্ষণ পরবর্তী ক্ষণ দ্বারা গিলে ফেলা হয়, অর্থাৎ কিছুই থেমে থাকে না, প্রতিটি মুহূর্ত পরের মুহূর্তে বিলীন হয়ে যায়। কিক্যাপ ৩, দিন ঘন্টা খায়, মাস দিন খায়, বছর মাস খায়। সময়ের বৃহত্তর পরিসরে এই ধারা আরও স্পষ্ট হয়। দিন যায়, মাস আসে, মাস যায়, বছর আসে। মানুষ, প্রকৃতি, সভ্যতা সবই এই চক্রের মধ্যে ঘুরে বেড়ায়। কিক্যাপ ৪, যুগ বছর খায়, কাল যুগ খায়, মহাকাল কাল খায়। এখানে কবি সময়ের বিশালত্বকে মহাজাগতিক মাত্রায় তুলে ধরেছেন। যুগ, কাল, মহাকাল এই শব্দগুলো সৃষ্টির অনন্ত ধারার ইঙ্গিত দেয়। মহাকাল মানে এমন এক সময়, যেখানে মানুষের সমস্ত সময়াবধি ক্ষীণ। কিক্যাপ ৫, শূন্য মহাকাল খায়, সময় শূন্য খায়। শেষের লাইনগুলো পুরো কবিতার দর্শন প্রকাশ করে। সবকিছুর শুরু হয় শূন্য থেকে, আর সবকিছুই শেষে সেই শূন্যে ফিরে যায়। সময়ও তার ব্যতিক্রম নয়, সময়ও শূন্যে মিলিয়ে যায়। এভাবে কবিতাটি সৃষ্টি, সময়, বিলয়, শূন্যতা এই মহাজাগতিক চক্রের দার্শনিক অর্থ প্রকাশ করেছে। কবিতা সময় শূন্য খায় মূল কথা। এই কবিতার মূল কথা হল সময় ও শূন্যতার অনন্ত চক্র। সবকিছু সময়ের ভেতর জন্ম নেয়, সময়ের ভেতরই বিলীন হয়ে যায়। প্রতিটি ক্ষণ পরের ক্ষণে হারিয়ে যায়। মিনিট, ঘন্টা, দিন, মাস, বছর সবই একে অপরকে গ্রাস করে চলে। শেষে সবকিছু মিশে যায় সেই শূন্যতে, যেখান থেকে সময়ের শুরু হয়েছিল। অর্থাৎ সময় নিজেও একদিন শূন্যে মিশে যায়। এটাই মহাবিশ্বের চিরন্তন নিয়ম, সৃষ্টি থেকে বিলয়, আর বিলয় থেকে নতুন সৃষ্টি। সংক্ষেপে, কবিতার মূল কথা, সময়ের কোনো শেষ নেই, প্রতিটি সময় আরেক সময়ের মধ্যে বিলীন হয়, আর সবকিছু শেষে ফিরে যায় সেই চিরন্তন শূন্যতায়।